আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো।
নমস্কার, আমি সব্যসাচী ঘোষ কথা বলছি। আজকে সকাল 10টায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের বেতন বৃদ্ধি করলেন যথাক্রমে 750 750 টাকা করে এবং আইসিডিএস হেল্পারদের বেতন বৃদ্ধি করলেন মাসে 500 টাকা। অর্থাৎ আবার আমাদের রাজ্যে কর্মচারীদের ভাতা বৃদ্ধি হলো। আমরা সেই রাজ্যে বসবাস করি যে রাজ্যে চাকরি প্রার্থীরা চাকরি যারা পেয়ে গেছেন তারা রাস্তায় দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আন্দোলন করে চলেছেন, কিন্তু তাদের সেই চাকরি দেওয়া হচ্ছে না। অথচ লক্ষ্মীর ভাণ্ডারে 500 জায়গায় 1000। বর্তমানে আশাকর্মী, আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের তাদের মাসিক বেতন বৃদ্ধি এগুলি করা হচ্ছে। তার পাশাপাশি ডিএ বৃদ্ধি আমাদের রাজ্যে হয় না। আমাদের রাজ্য একমাত্র রাজ্য যারা কেন্দ্রীয় সরকারের থেকে বঞ্চনার শিকার। আচ্ছা, একটা কথা বলুন তো, অনেক তো অ-বিজেপি শাসিত রাজ্য আছে, সেখানে তাদের তো কোনো সমস্যায় পড়তে হচ্ছে না, কারণ তারা সময় মতন যে তালিকাটি দেওয়া দরকার টাকা পাওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, তারা সেটি নিশ্চয়ই ঠিকভাবে দিচ্ছে, নাহলে কেন্দ্রীয় সরকার কেন তাদেরকে বঞ্চনা করবে, তাই না? সুতরাং যাদের যে জিনিসটা পাওয়ার দরকার তারা সেটি পাচ্ছে না। আমি বলছি না যে এই যে বেতন বৃদ্ধি সেটি অযৌক্তিক, খুব ভালো সিদ্ধান্ত, কিন্তু প্রত্যেকটি নির্বাচন আসলে আমাদের রাজ্যে বিভিন্ন প্রতিশ্রুতির কথা বলা হয়। 2021-এর যে বিধানসভা নির্বাচন হয়েছিল তখন ডবল ডবল চাকরি হবে বিভিন্ন কথা বলা হয়েছিল, কিন্তু সেটা কতটা কার্যকর হয়েছে আমরা তো বুঝতে পারছি, আমরা দেখতে পাচ্ছি। আপনাদের কি মত? আমাদের রাজ্যে কি সত্যি ডবল ডবল চাকরি হয়েছে তো? আমাদের তোলা প্রশ্নটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে জানাবেন সেই প্রশ্নের উত্তর, বা আপনার যদি কিছু বলার থাকে সেটি কমেন্ট সেকশনে জানাবেন। এবং যদি ভিডিওটি আরও ভালো লাগে তাহলে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।